প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক অসহায় এক নারী দাঁড়িয়ে আছে। তো তার স্বামী নেই, স্বামী রেখে চলে গেছে। আপুটি এখন খুবই কষ্ট করছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতেছেন, তো কোথাও কোনো সহযোগিতা পাচ্ছেন না। তো শেষমেশ ইউটিউবে এসে দাঁড়িয়েছেন। তো আপুর ব্যক্তিগত সম্বন্ধে আমরা জানার চেষ্টা করবো। আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম সাথী।
সাথী, খুব সুন্দর নাম। সাথী আপু, ইউটিউবে কেন আসলেন?
আসছি, আমার একটা ছেলে আছে, আমার ভবিষ্যৎ আছে, একটা ভালো একটা ছেলে মনের মানুষ পাইলে বিয়ে শাদী বসুন। স্বামীটা নেশা করে দেখে আমি ডিভোর্স দিয়ে দিছি। এখন আসছি প্রতিবেদনে।
কতদিন হয়েছে ডিভোর্স দিয়েছেন?
দিছি 5 বছর হয়েছে, বেশি হয় না।
5 বছর হয়েছে। আচ্ছা আচ্ছা। তো 5 বছর ধরে কার কাছে আছেন?
কাকার কাছে আছি।
কাকার কাছে।
কাকা মানুষ করছে ছোটকালতে, মা মরে গেছে, বাবা আছে, কাকার কাছে থাকি।
আচ্ছা, তো আপনার জীবনটা তো মনে করেন জন্মটাই দুঃখের। তো এই জন্মটা যে দুঃখ করতে করতে আবার বিয়াটা করলেন সুখের জন্য, সেটাও দুঃখ রয়ে গেল। তো কেমন লাগে আপনার জীবনটা?
অনেক খারাপ লাগে, ছেলে মাদ্রাসায় পড়ায় পাই না, মাদ্রাসায় দিছিলাম টাকার জন্য পড়ায় পারতেছি না। ছেলের জন্য আমি বাসা বাড়ি কাজ করি, আবার সেলাই মেশিনে কাজ করি। আমি সেলাই মেশিন চালাতে পারি কিন্তু ঘরে নাই, তার জন্য মাইসেরটা চালায় কয় টাকা ইনকাম করে ওটিতে হয় না।
আচ্ছা
ঘর ভাড়া 2000 টাকা 1500 টাকা দেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা। তো এখনকার বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, ভালো একটা মনের মানুষ পেলে বিয়ে শাদী বসুন, তার কাছে সহযোগিতা করতে চাইলে তার কাছে বসুন।
তো আপনার তো মনে করেন বিয়ে হয়েছে, বিবাহিত, আবার একটা সন্তানও আছে। এখন যদি কোনো পুরুষ তার ঘরে বউ বাচ্চা থাকে, সন্তান থাকে, সে যদি আপনাকে গোপনে বিয়ে করতে চায়, আপনি করবেন?
সে যদি বলে তাহলে আমি করতে রাজি আছি।
আচ্ছা, মানে সুখে রাখলে আপনি রাজি আছেন, এই তো?
হ্যাঁ, সুখে থাকলে রাজি আছি।
সুখ জিনিস ছাড়া তো মেয়েরা আর কিছু চায় না, আর কিছু চায়?
না।
স্বামী সুখটাই তো চায়।
হ্যাঁ।
টাকা পয়সা তো আবার চাইবেন না?
না।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
নাম্বার।
নাম্বার বলতে পারেন?
না।
তার নাম্বারটা কি আমি বলে দিব?
হ্যাঁ।
নাম কি বললেন?
সাথী।
সাথী। তো দর্শক, আপনারা সাথী আপুর কষ্টের কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে 01816466168। আমি নাম্বারটা আবারও বলছি, 01816466168। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।